নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আমি সন্দীপ, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককেই welcome জানাই। এই মুহূর্তে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেক চাকরি প্রার্থীর কাছে, যারা 30শে নভেম্বর কনস্টেবলের পরীক্ষা দিয়েছিল তাদের জন্য অফিসিয়াল অ্যান্সার কি কিন্তু প্রোভাইড করা হয়েছে। পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পারো এবং আমার এই ভিডিওটাও চাইলে দেখতে পারো। সম্পূর্ণ 85টা কোশ্চেনের অ্যান্সার কি দিয়েছে, অফিসিয়ালি অ্যান্সার কি যেটা পিআরবি নিয়েছে। সেখান থেকে তোমাদের যেটা ভুল মনে হবে অবশ্যই 7 দিনের মধ্যে চ্যালেঞ্জ করতে পারবে। তো আমার এখানে একটি কোশ্চেন একটু গন্ডগোল লাগছে, সেটা আশা করি বলবো। প্রথমেই যেটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, বড় সার্কেল, তার মধ্যে দুটি সার্কেল, ভ্রমণকারী ট্রেন এবং বাসের মধ্যে যে সম্পর্ক, এটা প্র্যাকটিস সেটে কিন্তু যেটা করেছিলাম বারবার, এটা ওই যে আরেকটা গোল, তিনটি সার্কেল, পাশাপাশি তিনটি সার্কেল এবং মাঝের সার্কেলটি দুটোকে টাচ করছে, এটাও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। আমি এটা অনেক জায়গায় দেখেছি। তো এই লজিকটা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না, কারণ তো এইটা যার যার গণ্ডগোল লাগছে তারা তারা অবশ্যই কমেন্ট করবে এবং তার সাপেক্ষে মেল করব। এবং তোমাদেরও যদি কোনো কোশ্চেন গণ্ডগোল লাগে অবশ্যই সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, যোগাযোগ করবে, অবশ্যই মেল করতে হবে, কারণ এখানে এই এক একটা নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। তো আর অ্যান্সার কি মেলানোর পরে কার কত স্কোর হচ্ছে অবশ্যই সেটা কমেন্ট করে কমেন্টে জানাবে। আমাদের গ্রুপে যারা রয়েছে, গ্রুপটি খুলে দেওয়া হবে, সেই গ্রুপে সবাই নিজের নিজের স্কোর বলবে, তাহলেই বোঝা যাবে আসল কাট আপ কত যেতে চলেছে। ঠিক আছে, এতদিন পর্যন্ত আমরা আনঅফিসিয়ালি মেলাচ্ছিলাম, তো এখন যখন অফিসিয়াল অ্যান্সার কি এলো তারপরে প্রত্যেকে একবার করে ভালো করে মিলিয়ে নেবে, তারপরে দেখা যাবে। ঠিক আছে, তো প্রথম যেখানে রয়েছে কোশ্চেনটি, এটা আমার গোলমাল লাগছে, তো এটা যার যার কনফিউশন আছে অবশ্যই তারা কমেন্ট করে জানাবে। এবং প্রত্যেকটি এখানে দেওয়া রয়েছে, দেখে নিও, 85 পর্যন্ত কোশ্চেন এবং তার অফিসিয়াল অ্যান্সার কি দেওয়া আছে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই যে অ্যান্সার কি দিয়েছে, অফিসিয়াল অ্যান্সার কি 7 দিন পরে, 7 দিনের মধ্যে কিন্তু চ্যালেঞ্জ করতে হবে। যার যা যে যে কোশ্চেনে ডাউট আছে তারা সেই কোশ্চেনে 7 দিনের মধ্যে চ্যালেঞ্জ করতে পারবে। তারপরে আবার একটি official answer key PRB provide করবে যদি কোনো অ্যান্সার পরিবর্তন হয়, যদি না হয় নাও করতে পারে, ঠিক আছে, এটাই রেখে দিতে পারে। যদি কোনো অ্যান্সার কি পরিবর্তন হয় তাহলে ওরা আবার চেঞ্জ করতে পারে বলে আমার মনে হয়। তো যারা যারা মেলাচ্ছ ভালো করে মিলিয়ে তোমাদের নাম্বারটা অবশ্যই। আর এই 25 নম্বরের কোশ্চেন যেটা আছে এটা একটু দেখবে প্রত্যেকে, এটা আমার কেমন একটা লাগছে, ঠিক আছে, 25-এর কোশ্চেনটি, ঠিক আছে। তো এটাও দেখার আর্জি জানাচ্ছি প্রত্যেককে, ভালো করে দেখবে, কারণ এক একটা নাম্বার এখানে অনেক গুরুত্বপূর্ণ, কোনো নাম্বার এখানে ছাড়া যাবে না। তো মেল করতে হবে, ভুল থাকলে অবশ্যই সেটা রেকটিফাই হবে, যদি ভুল না থাকে তাহলে রেকটিফাই হবে না, ভুল যদি না থাকে যেটা পিআরবি ঠিক করেছে সেটাই মেনে নিতে হবে।
তো এই ওভারঅল যে অ্যান্সার কিটি দিয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে স্ক্রল করে দেখানোর চেষ্টা করছি, তোমরা ভিডিওটি পজ করে করে দেখে নেবে, ঠিক আছে, কার কোথায় প্রবলেম হচ্ছে। তো অ্যান্সার কি মেলানোর পরে কার কতগুলি ভুল হলো, র স্কোর কত কি দাঁড়াচ্ছে, সবাই কমেন্ট করে জানিও, ওকে? তো ভিডিওটা আর বেশি দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করবে এবং কার কতগুলি ভুল হলো, কার কতগুলি ভুল হলো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক? আর কোন কোন কোশ্চেনে কার কি কনফিউশন আছে সেটাও ভালো করে জানাও, কারণ এই যে টাফ পরীক্ষা, এখানে এক একটা নাম্বার কিন্তু বিশাল বিশাল গুরুত্বপূর্ণ। তো অবশ্যই কমেন্ট করে জানাবে, তারপরে কমেন্টের বেসিসে আমাদের নেক্সট কী সিদ্ধান্ত সেটা অবশ্যই জানানো হবে। টাটা, বাই বাই, ভিডিওটি এখানেই শেষ করা হলো।